নমস্কার। মনে আছে তো আজকের তারিখটা? 14ই নভেম্বর, shishu dibosh. তাই আজকের নিবেদন তাদের জন্য যারা বয়সে শিশু, আর যারা শরীরের বয়সে শিশু না হলেও মনের শৈশব দশা এখনো কাটেনি। আজ তেমনই একটি গল্প আপনাদের জন্য, 8 থেকে 80 সবারই ভালো লাগার মতো। তো শুরু করছি আজকের গল্প ওস্তাদে ওস্তাদে, লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়। দারুণ গরমে বিখ্যাত বৈজ্ঞানিক ব্রজেশ্বর গড়গড়ির ঘুম ভাঙল। ঘরে ইলেকট্রিক পাখা ঘুরছিল, সেটা কখন থেমে গেছে। একটা 5 পাওয়ারের নীল বেডসাইড ল্যাম্প জ্বলে, সেটাও নিভে রয়েছে। বাইরের জানলায় কুমোট মেঘে ঢাকা থমথমে ভাদ্রের আকাশ, চারিদিকে নিরেট অন্ধকার। ঘরের ভেতরে যেন সারি সারি কোষ্ঠী পাথরের দেওয়াল তুলে দিয়েছে কেউ। তার মানে আজও ইলেকট্রিক ফেল করেছে। প্রায়ই এই কাণ্ড হচ্ছে আজকাল। জ্বালাতন করে মারল। তবু দেখা যাক একবার। বিছানা ছেড়ে উঠতে গেলেন ব্রজেশ্বর বাবু। তখন কে যেন কর্কশ খসখসে গলায় বলে উঠল,
বিছানা থেকে নামবেন না, যেমন আছেন তেমনি থাকুন।
ব্রজেশ্বর বুঝলেন অন্ধকারে যদিও তিনি কাউকে দেখতে পাচ্ছেন না, কিন্তু ঘরে আর একজন কেউ আছে যে তাকে দেখছে এবং লক্ষ্য করছে। সে যে কে হতে পারে চালাক লোক গড়গড়ে সেটা বুঝতে একটুও দেরি হলো না। তবু ভদ্রতা করে জিজ্ঞাসা করলেন,
মাঝরাতে আমার ঘরে ঢুকে আলো ফালো নিভিয়ে ভূতের মতো বসে রয়েছেন, কে আপনি?
উত্তর এলো,
আমি ভূত।
তা ভূত? তা গরম টরম লাগছে না আপনার? আলো না হয় নাই জ্বাললেন, কিন্তু পাখাটা খুলতে আপত্তি আছে কি?
আপত্তি ছিল না, কিন্তু নিচের মেন সুইচ অফ করে দিয়েছি।
ভালোই করেছেন।
গড়গড়ি বিরক্ত হল।
তাহলে গরম আর ঘামে হালুয়া হন বসে বসে।
বেশিক্ষণ বসতে আসিনি, একটু দরকার আছে আপনার সঙ্গে, সেটা মিটলেই চলে যাব।
কি ঘাড় মটকাতে চান?
গড়গড়ি গম্ভীর হয়ে বললেন।
ওতে সুবিধা হবে না। আমার বয়স হয়েছে বটে, কিন্তু ছেলেবেলায় মশাই জাপানি ওস্তাদের কাছে জুজুৎসু শিখেছিলুম। তার একটা পেঁচও আমি ভুলিনি। ওসব চালাকির চেষ্টা করবেন না। আর যদি ভেংচি টেংচি কেটে ভয় দেখাতে চান তাহলে আলোটা জ্বালুন, নইলে চাঁদ মুখ দেখব কি করে? অন্ধকারে আপনার ভ্যাংচানি স্রেফ বাজে খরচ হয়ে যাবে।
ভূত জবাব দিলে না।
কিরকম বিচ্ছিরি করে কাশলেন আপনি, হুপিং কাশি আছে নাকি?
কি বকছেন পাগলের মতো?
ভূত বিরক্ত হল।
আপনি না একজন সায়েন্টিস্ট, বুড়ো বয়সে কারো হুপিং কাফ হয়?
ভূতের খবর কি করে জানবো মশাই?
কোঁচার খুঁটে হাওয়া খেতে খেতে গড়গড়ি বললেন।
কখনো তো রিসার্চ করবার সুযোগ পাইনি। আপনি হচ্ছেন আমার জীবনের প্রথম ভূত। অবশ্যই আমার এক ভাইপো ছিল, তার নাম ভূত। ছেলেবেলায় গায়ে কালি ঝুলি মেখে থাকতো বলে আমি তাকে ডাকতুম ভূত। কিন্তু এখন সে ডেপুটি ম্যাজিস্ট্রেট হয়েছে। লোকে বলে কমলাক্ষ বাবু। ভূত কিংবা ভূতের নামে তাকে যদি আপনি ডাকেন, সে রেগে গিয়ে আপনাকে জেল দিতে পারে।
শুনে ভূত একটা হাই তুলল, বলল।
আপনার সেই কমলাক্ষকে আমি ভূত বা ভূত কোনো নামেই ডাকতে চাই না, ডাকবার কোনো দরকারই দেখছি না। আমি আপনার কাছেই এসেছি।
আমার কাছে এসেছেন তো সুইচ টুইচ বন্ধ করে দিয়ে অন্ধকারে হুতোম তুমোর মতো বসে রয়েছেন কেন? কি বলতে চান চটপট বলে ফেলুন। আপনারা না হয় রাত্রিরে চড়ে বেড়ান, কিন্তু আমাদের যেটা ঘুমোবার টাইম সে কথা ভুললে চলবে না। কথাবার্তা শেষ করে তাড়াতাড়ি উঠে পড়ুন। কাল সকালে আবার আমায় গোটা কয়েক শক্ত শক্ত অঙ্ক কষতে হবে।
উত্তরে ভূত আবার ঘুম ঘুম করে কাশল।
এ এ কাশি তো আপনার ভালো নয়, ক্রনিক বলে মনে হচ্ছে। ভালো ডাক্তার দেখান মশাই, শেষকালে আবার একটা টিবি ফিবি হয়ে যেতে পারে।
দেখুন, ওসব অলক্ষণে কথা বলে কুডাক ডাকবেন না, শুনলেই বুক কেঁপে ওঠে। টিভি আমার হবে কেন? আমার শত্রুরের হোক।
তা হোক, কিন্তু আপনার শত্রুরকে ভূতের রোজা বুঝি?
শুধু ভূতের রোজা কেন, অনেকেই আছে, তার মধ্যে আপনিও একজন।
আমিও?
ব্রজেশ্বর গড়গড়ি একটা খাবি খেলেন।
আমাকে আবার টানছেন কেন এর ভেতরে? আমি তো মশাই ভূত সম্পর্কে কোনোদিন কোনো কমেন্ট করিনি। ভূত বিশেষ মানি টানি না বটে, কিন্তু চিরকাল তাদের সমীহ করে থাকি।
ভকভকানি রাখুন, এবার কাজের কথা হোক।
হোক, কিন্তু বেশি দেরি করবেন না, আমার একটু ঘুমোনো দরকার।
শুনুন, আপনি কালকের খবরের কাগজে একটা প্রবন্ধ লিখেছেন, তাতে জানিয়েছেন বাড়িতে আপনি একা থাকেন, সদর বন্ধ করেন না, আলমারির চাবি খুলে রাখেন, আর সেই আলমারিতে নগদ 10,000 টাকা রেখে দিয়েছেন। সত্যি কি না?
কানের কাছে একটা মশা অন্ধকারে পিনপিন করে উড়ছিল। সেটাকে মারবার ব্যর্থ চেষ্টায় গড়গড়ি দুহাতে চটাস করে তালি বাজালেন। তারপরে বললেন,
হ্যাঁ, সত্য।
সেই প্রবন্ধে আপনি আরও লিখেছেন যে ভারতবর্ষে এমন কোনো চোর নেই যে আপনার আলমারি থেকে সে টাকা চুরি করতে পারে, কারণ আপনার ঘুম খুব পাতলা, নেংটি ইঁদুরের পায়ের আওয়াজে পর্যন্ত জেগে ওঠেন। আপনার বালিশের নিচে দু দুটো টোটা ভরা রিভলভার থাকে, আর আপনি দু হাতে গুলি চালাতে পারেন। এক কথায় আপনি সারা দেশের চোরকে চ্যালেঞ্জ করেছেন, তাদের ইন্টেলিজেন্সকে ঠাট্টা করেছেন, করেছেন কি না?
ভূতের গলা খুব কঠোর বলে মনে হলো।
আগে তাও করেছি। হা,
প্রবন্ধের শেষে আপনি বলেছেন, যদি কোনো চোর আলমারি থেকে সেই টাকা গায়েব করতে পারে, তাহলে বেলা 3টের সময় আপনি ঘরের মাঠে গিয়ে গুনে গুনে 61টা ডিগবাজি খাবেন। আপনাকে সেই সুযোগ দিতেই আমি এসেছি। মানে আমি।
না মশাই, আপনার কাশিটা আদৌ ভালো ঠেকছে না। আমার টেবিলে বাসকের সিরাপ আছে, অনুমতি করেন তো উঠে এক ডোজ খাইয়ে দিই আপনাকে।
থামুন, সিরাপে আমার দরকার নেই।
ভূত ধমকে উঠল।
যেখানে আছেন সেখানেই চুপ করে বসে থাকুন। আর শুনুন, কালকেই তাহলে ঘরের মাঠে ডিগবাজি খাওয়ার জন্য তৈরি হন। আপনার মতো একটা বেঁটে আর ভুঁড়ো লোক হাফ প্যান্ট পরে ডিগবাজি খাচ্ছে, এটা দেখতে আমার খুবই ভালো লাগবে। অবশ্যই দর্শকদের ভেতরে আমায় আপনি চিনতে পারবেন না।
তার মানে আমার 10,000 টাকা এখন আপনার পকেটে,
নির্ঘাত।
আর আমার রিভলভার দুটো?
আমার দু হাতে আপনার দিকেই তাক করে রয়েছি।
উহ, আপনার কাশিটা তো।
সেটা
ভূত রেগে বললে,
কাশির কথা ফের বলবেন তো আমি ধড়াম করে একটা গুলি ছুড়ে দেব।
রিভলভার ছুটতে জানেন তো, শেষে গুলিও লাগবে না, আপনিও খামোখা গুঁতো গাঁথা খাবেন।
স্টপ! আমি রিভলভার ছুটতে জানি না।
আপনার কাশি। না মশাই, আমি উইথড্র করছি। মানে কথা হলো, আপনি তাহলে ভূত নন?
না। গড়গড়ি উদাসস্বরে বললেন,
ভারী নিরাশ হলুম। অনেক দিন ধরেই ভূতের সঙ্গে আলাপ করবার ইচ্ছা ছিল আমার, কিন্তু দেখছি বরাতটাই খারাপ। তাহলে আপনি কে?
আমি হা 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 হা।
ঘঙর ঘঙর ঘং, যেরকম কাশছেন আপনাকে কাশিবাবু বলা যেতে পারে।
Shut up, I say!
ভূত চটে বললে।
বেশি জ্যাঠামো করবেন না। আমি কে জানেন? এডওয়ার্ড হরিপদ মোল্লা।
হ্যাঁ, আপনি তবে সেই বিখ্যাত?
হ্যাঁ, সেই বিখ্যাত এডওয়ার্ড হরিপদ মোল্লা, লোকে যাকে সংক্ষেপে এডো হরি বলে। পাকিস্তানে যে হরি মোল্লা। গত 6 মাসে আমি দিল্লি, কলকাতা, মুম্বাই, মাদ্রাজ, ঢাকা, করাচি, রাওয়ালপিন্ডিতে এ কোণে 72টা চুরি করেছি। ভারত পাকিস্তানের সব পুলিশকে স্রেফ ঘোল খাইয়ে দিয়েছি।
কি সৌভাগ্য, কি সৌভাগ্য!
ব্রজেশ্বর গড়গড়ি বিনয়ে গলে গেলেন।
আমি ভাবতেই পারিনি আমার এই গরিবের কুঁড়েতে আপনার মতো মহাজনের পায়ের ধুলো পড়বে। এখন কি দিয়ে আপনাকে আপ্যায়ন করি বলুন তো? আমার এই ঘরেই ল্যাম্প আছে, আপনাকে এক পেয়ালা কফি করে দেব কি? ভাঁড়ারের ফ্রিজিডেয়ারে সের দুই কড়াপাকের সন্দেশ আছে, তাই কি এনে দেবো এক প্লেট?
কিছু করতে হবে না আপনাকে।
এডোহরি বললে।
রাত 1টায় কফি খাওয়ার মতো বাজে অভ্যেস আমার নেই। আর কড়া পাখি সন্দেশের কথা যদি বলেন, আপনি ভদ্রতা করবার আগেই ফ্রিজিডিয়ার খুলে সেটা চেখে এসেছি। বেড়ে সন্দেশগুলো, তবে সবটা খাইনি, আপনার জন্যে দেড়খানা আমি রেখে দিয়েছি।
হ্যাঁ, কি মহাশয় লোক আপনি, কি স্বার্থত্যাগ!
তা বলতে পারেন, আমি বিবেচনা করেই কাজ করি। আপনার আলমারিতেও একখানা 2 টাকার নোট রয়েছে, দেখতে পাবেন। কালকের বাজার খরচা। সকালে উঠে লোকের কাছে ধার করতে বেরুবেন, এ আমার পছন্দ নয়।
অভিভূত হয়ে গড়গড়ি বললেন।
কি বিবেচনা! সত্যি বলছি, আপনার মতো এমন বিবেকবান, এমন চরিত্রবান চোর আমি জীবনে কখনো দেখিনি কাশিবাবু।
Shut up!
এডোহরি চেঁচিয়ে বললে।
আমার নাম খারাপ করবেন না, আমি কাশিবাবু নই।
তবে কি গয়াবাবু? না না, সরি সরি, আপনি হচ্ছেন এডওয়ার্ড হরিপদ পাল্লা।
পাল্লা নয়, মোল্লা।
সরি, মোল্লা। জানেন, মোল্লা শুনে আমার মোল্লা চকের দইয়ের কথা মনে পড়ে গেল। বেড়ে জিনিস খেয়েছেন কখনো?
না, খাইনি।
এডোহরি একটু উৎসাহিত হলেন।
আছে নাকি আপনার ফ্রিজিডেয়ারে? কই দেখিনি তো। কয়েকটা চিংড়ি মাছ আর মূলো ফুলো কি দেখলুম, কিন্তু দই তো।
দই নেই, থাকলেও আপনাকে খেতে বারণ করতুম। আপনার যা কাশির ধাত, ঠান্ডা দই খাওয়া আদৌ ঠিক না।
তেমন বারবার কাশি কাশি বলবেন না, ওতে আমার মেজাজ খারাপ হয়ে যায়। শুনুন, আপনাকে আমি বলতে চাই যে এইবারে আমি পাশের এই জালনাটি দিয়ে চলে যাব। আপনার 10,000 টাকার জন্য ধন্যবাদ। আর রিভলভার দুটো আমি রাখলুম, আমার কাজে লাগবে। ভালো কথা, কাল 3টের সময় গড়ের মাঠে যাচ্ছেন তো?
যেতেই হবে, উপায় তো নেই।
ব্রজেশ্বর গড়গড়ি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন।
আমি ভেবেছিলুম ছিচকে চোরদের নিয়ে একটু রগড় করব, কিন্তু স্বয়ং চোর সম্রাট আপনি এসে পড়বেন সেটা বুঝলে কি আর ওসব ধ্যাসটামো করতে যাই? তা দয়া করে একটা উপকার যদি।
কি উপকার?
এডোহরি প্রসন্ন হয়ে জিজ্ঞাসা করলেন,
আপনি আমার মোটা গদিওয়ালা ডেক চেয়ারটাতেই বসে আছেন তো?
নিশ্চয়, খুব ভালো চেয়ার মশাই, বসে যা আরাম, নেহাত পেল্লায় বড়, নইলে কাঁধে করেই নিয়ে যেতুম।
হে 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 হে।
ধন্যবাদ। তা একটা কাজ করবেন, চেয়ারের পাশেই টিপয়ের ওপর টেলিফোন আছে, মানে টিপয় শুধু ফোনটা যদি এগিয়ে দিতে পারেন তাহলে আমি লালবাজারে একটা খবর দিতুম।
লালবাজারে কেন?
বারে, তারও তো আপনাকে অনেক দিন ধরে খুঁজছে কি না, একবার দেখতে পেলে ভারী খুশি হতো।
তাই নাকি? হা হা।
একসঙ্গেই হাসলেন আর কাশলেন এডওয়ার্ড হরিপদ মোল্লা।
তাদের খুশি করাতে আমার মোটে ইচ্ছা নেই, বুঝলেন না? আর সারাদিন চোর টোর ধরে বেচারারা এখন ঘুম হচ্ছে, এত রাতে আর তাদের কাঁচা ঘুম ভাঙিয়ে কি লাভ? তাছাড়া টেলিফোনের লাইনটাও আমি কেটে রেখেছি।
কেটেছেন নাকি? তাহলে কি আর হবে, ভাঁড়ারের কাবার্ডে আরেকটা লুকোনো ফোন আছে, সেইটে দিয়েই একটা রিং করি, আর নিচের সুইচটাও খুলে দিয়ে আসি।
হ্যাঁ, পাড়ারের কাবার্ডে ফোন আছে?
এডওয়ার্ড হরিপদ মোল্লা লাফিয়ে উঠতে গেলেন এবং পরক্ষণেই দারুণ একটা চিৎকার ছাড়লেন, এ কি? এবার ব্রজেশ্বর গড়গড়ি গুঁপে তা দিলেন, বললেন,
ও কিছু না, চেয়ারটাকে আপনি পছন্দ করেছেন? চেয়ারটারও খুব পছন্দ হয়েছে আপনাকে। ঘাড়ে আপনি বসে পড়বার সঙ্গে সঙ্গে দুপাশ থেকে দুটো লোহার হাতল এসে বেড়ির মতো আপনার কোমর আটকে ধরেছে। সকালে কামার না এলে ও আর খোলা যাবে না।
হ্যাঁ,
আজ্ঞে, এইসব নিয়েই তো আমার বৈজ্ঞানিক গবেষণা। ওই চেয়ারটা যে আমি স্পেশালি আপনার জন্যই তৈরি করেছি।
আমার জন্যে? বাইরের মেঘের ফাঁক দিয়ে চাঁদ উঠেছিল, তার আলো পড়েছিল ঘরে। সেই আলোয় এডোহরির ঝিঙের মতো মুখখানা দেখতে পেলেন গড়গড়ি। এডোহরি খাবি খেয়ে আবার বললেন,
আমার জন্যে?
কি করা যায় বলুন, লালবাজার কিছুতেই আপনাকে কায়দা করতে না পেরে আমার শরণ নিয়েছিল। শান্তিপ্রিয় নাগরিকদের কর্তব্য হিসেবে আমি মাঝে মাঝে তাদের সাহায্য করে থাকি। তাই আপনার জন্যেও কিছু আয়োজন আমি করে রেখেছি। ওটায় না বসে আপনি যদি টুলটায় চাপতেন, তাহলে হঠাৎ সেটার মাঝখানে ফাঁক হয়ে আপনি গলে যেতেন বস্তাবন্দির মতো। যদি মোড়ায় বসতেন, চারদিক থেকে চামড়ার বেল্ট নাক পাশের মতো আষ্টে পিষ্টে বেঁধে ফেলতো আপনাকে। ডেক চেয়ারে বসেই ভালো করেছেন, সব চাইতে আরামেই রয়েছেন আপনি।
হরিমোল্লা আর্তনাদ করলেন,
আমার দু হাতে দুটো রিভলভার, গুলি করব।
টয় পিস্তল, ফুট করে আওয়াজ হবে কেবল। শুনুন, প্রবন্ধটাও আপনার সাথেই লেখা। জানতুম চ্যালেঞ্জ আপনি নেবেনই। তাও আপনি আরাম করে বসুন, আমি ফোনটা করে আসি, সুইচটাও খুলে দিই। গরমে প্রাণ গেল মশাই।
উত্তরে হরিমোল্লা করে কাশলেন।
উহ, আপনার এই কাশিটা আদৌ ভালো নয়, টিবি ফিবি হয়ে যেতে পারে। এক ডোজ সিরাপ না খাইয়ে কিছুতেই লালবাজারে আপনাকে আমি যেতে দেব না কাশিবাবু।
এই বলে ব্রজেশ্বর গড়গড়ি ভাঁড়ারের দিকে পা বাড়ালেন।
শেষ হলো আজকের গল্প। কেমন লাগলো জানাবেন। আর একটা অনুরোধ, মাঝে মাঝে জোর করে ছোট হয়ে যান দেখি কিছু সময়ের জন্য, মন্দ লাগবে না দেখবেন। <laughs> ভালো থাকবেন সবাই, নমস্কার।